আজকে একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইটি বিশেষ অনুষ্ঠান হয়েছে আর কি। একটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের পক্ষ থেকে ফ্রিতে চিকিৎসা সেবা এবং সেই সাথে আর কি বছরের যে প্রজাপতি মেলা হয়ে থাকে। তো আমরা সেখানে যাচ্ছিলাম আমার দুই বন্ধুর সাথে। আমি তার সাইকেলের পিছনে চড়ে আর কি ভিডিও করতেছিলাম। ওকে বলতেছিলাম সাইকেলটা টানার জন্য, যেহেতু ওর আসলে একটু ব্যায়াম করা খুব প্রয়োজন, খুব মোটা হয়ে গিয়েছে। তো যাওয়ার পথে আমি আর কি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে সৌন্দর্য, যে প্রকৃতির যে সৌন্দর্যটা, এটা আমি আর কি ভিডিও করতেছিলাম। পাশ দিয়ে কাঠগুলো চলে যাচ্ছিল। এর পাশে রয়েছে বটতলা, আমাদের উঁচু বটতলা এবং নিচু বটতলা দূরে রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ভর্তা আর কি পাওয়া যায়, যেটা অনেকে জানেন। মাঝপথে মোরসালিন আমার জুনিয়র, তাকে পেয়েছিলাম। ওকে বললাম যে চলো যাই, ও আমার সঙ্গে আর কি সঙ্গ দিল। এই আর কি যাচ্ছিলাম। এটা এ পাশে রয়েছে আমাদের রেজিস্ট্রার ভবনের সামনে একটা পুকুর, আর যেটা আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের সবাই চেনে তিন খাম্বা নামে, এটা আমাদের শহীদ মিনার, আসলে বাংলাদেশের সবচাইতে বড় শহীদ মিনার, ৭১ ফুট। তো গেলাম, যাওয়ার পরে আর কি আমার আগে থেকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চিকিৎসার জন্য রেজিস্ট্রেশন করতে হয়েছিল। তো এই পাশে হচ্ছে অডিটোরিয়ামের সামনে আর কি দেখা যাচ্ছে লোকজন, সেখানে আর কি প্রজাপতি মেলা হচ্ছে। আর ওই ক্যাফেটেরিয়ার ঠিক সামনে ওখানে যে অনেকগুলো অস্থায়ী তাঁবু করে সেখানে ছাত্র শিবিরের পক্ষ থেকে আর কি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। প্রজাপতি মেলায় ঢুকলাম, ঢোকার পরে আর কি দেখলাম যে অনেক মানুষ বাইরে থেকে এসেছে। তুলনামূলক শুক্রবারে যে মানুষগুলো আসে তার থেকে বেশি লোক আজকে এখানে উপস্থিত হয়েছে। পাশে শিক্ষার্থীরাই আর কি থরে থরে আর কি বিভিন্ন কসমেটিক্স টেবিলে করে সাজিয়েছে এবং সেখান থেকে বহিরাগতরা কেনাকাটা করতেছে, প্লাস ছাত্রছাত্রীরাও আর কি এবং কেনাকাটা করতেছে। এই যে প্রজাপতি, বেশ কয়েকটা প্রজাপতি জালে বন্দি করে রাখা হয়েছে। আমার বন্ধু বললো যে ওঠ, ছবি উঠলাম। এরপরে হচ্ছে আমি সেখান থেকে সেই চিকিৎসা সেবায় চলে গেলাম। দেখলাম অনেক স্টুডেন্ট আর কি লাইন ধরেছে, যারা রেজিস্ট্রেশন করেছিল বিভিন্ন ধরনের চিকিৎসা সেবার জন্য। আমিও আর কি যেহেতু রেজিস্ট্রেশন করেছিলাম, তো আমি আর কি এখানে প্রেসক্রিপশন নিতে হয়, যে প্রেসক্রিপশন নিতে আসলাম। আমার বন্ধু প্রেসক্রিপশন দিচ্ছে। যারা আর কি রেজিস্ট্রেশন করেছিল তারা আর কি এই তাদেরকে একটা করে ডায়েরি এবং সাথে একটা করে কলম দেওয়া হচ্ছিল। কেউ চাইলে আর কি চাবির যে রিংটা এটাও নিতে পারে। আমি এই যে পেয়েছিলাম আমি। তো সবশেষে চিকিৎসা নিয়ে আমার হলে আমি চলে আসলাম আর কি।